এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে একদিনের ডিম না, এগুলো বেশ কয়েকদিন কালেকশন করার পরে কিন্তু আসলে ডিমগুলো হয়েছে। এখানে অনেকটি রয়েছে বাড়ির, তারপর কিছু রয়েছে আসলে কালেকশন করা হয়েছে। এবং মাঝখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আসলে দেশি মুরগি। এখানে আপনার 7টা ডিম রয়েছে, এগুলো শখ করে বসানো হবে টাইগার মুরগির ডিম। আমাদের বাড়ির পাশে রয়েছে টাইগার মুরগি, তো তাদের কাছ থেকে কালেকশন করেছি। এখন দেখা যাক যে আসলে বসার পরে সেগুলো উঠে কিনা। যেহেতু মোরগ ছিল এই জন্য নিয়েছিলাম, মোরগ না থাকলে হয়তো বা নিতাম না। তো আপনারা যখন বসাবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে আসলে মোরগ রয়েছে কিনা, ব্যাপারটা খেয়াল রাখবেন। তো দেশি মুরগির যে ডিমগুলো কালেকশন করা হয়েছে সেগুলো এখন একটু প্রসেসিং করা হবে, কারণ সেগুলো অনেক দূর থেকে আনা হয়েছে কিছু ডিম। তো কিছু ডিম ফেটেছে কিনা সেটাই হচ্ছে দেখা হচ্ছে এখন। এবং যেহেতু ফ্রিজ থেকে বের করা হয়েছে কিছুক্ষণ বাইরে রাখা হবে, তারপর কিন্তু আসলে এগুলো ইনকিউবেটরে দেওয়া হবে। তো যখন বসাবেন তখন অবশ্যই অবশ্যই কিন্তু আসলে একটু স্যাভলন পানি দিয়ে আপনারা সেগুলোকে জীবাণুমুক্ত করে নেবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এটাই হচ্ছে আসলে নিয়ম। তো আসলে এখন ডিমগুলো ঠান্ডা করা হবে, তারপরে আমরা বাকি কাজগুলো করব। তো দেখতে পাচ্ছেন যে আসলে যদি বীজ ডিম হয় তাহলে সবগুলো উঠে যায়, এবং যদি আসলে বীজ ডিম না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে উঠে না। এটাই হচ্ছে আসলে মূল কথা। তো এগুলো গুঁড়ো দিয়ে আসলে নিয়ে আসা হয়েছিল, কারণ ঝাঁকুনিতে হয়তো বা ভেঙে যেতে পারে। এটা আস্তে আস্তেই করো যেন না ভাঙে, আস্তে করে, অত উপরে থোয়ার দরকার নাই, নাহলে ভেঙে যাবে। হ্যাঁ, সাইডে সাইড আর একটা করে ই করে দিয়ে দাও তাহলে হবে। এটাতে চেটে রাখো তাহলে হবে, এটাতে চেটে রাখো আস্তে আস্তে, নাহলে একটু দেশি মুরগির আসলে চোখা অনেক পাতলা, তো একটু টাচ দিলে আসলে কিন্তু আসলে ভেঙে যায়। তো দেশি মুরগির ডিম যখন আপনারা নাড়াচাড়া করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে সাবধানতা অনেক বজায় রাখতে হবে, কারণ দেশি মুরগির চোখাটা যেটা ডিমের রয়েছে সেটা কিন্তু আসলে অনেক পাতলা অন্যান্য ডিমের তুলনায়। এক জায়গাতে রাখলেই হলো, এগুলোর উপর দিকে রাখো, সমস্যা নাই, এটা উপর দিকে, হ্যাঁ আছে, উপর দিকে রাখো, সমস্যা নাই এটা। তো ভালো থাকবেন। আসলে ডিমগুলো যখন বসাবে পরবর্তী আপডেট আপনাদের দেওয়া হবে।